আরে নেসারউদ্দিন ভাই, এগুলা কি এই গ্রাইন্ডার দিয়ে করে রাখছেন নাকি ভাই?
অবশ্যই বিশ্বাস হয় না, করে দেখাবো এখন।
কিভাবে ভাই এত ছোট্ট গ্রাইন্ডার দিয়ে এগুলো গুঁড়ো হয়?
এই যে দেখেন, এ ছোট্ট ভাই, ছোট মরিচে বেশি ঝাল একটা কথায় প্রচলিত আছে, কিন্তু আমরা আজকে করে দেখাই দিব ছোট মরিচে অবশ্যই বেশি ঝাল।
হুম হুম এটা কিন্তু ভাঙতে চায় না সহজে।
এটা সহজে ভাঙে না। তাছাড়া মানুষ কি করে, এটাকে আগে আপনার আগুনের উপরে দিয়ে ভেজে নেয় তারপরে করে, কিন্তু আমরা একদম কাঁচা জিরা গুঁড়ো করে দেখাবো, যেটা আপনার বড় বড় ব্লেন্ডারও কিন্তু করতে পারে না।
আচ্ছা,
আমরা এই ছোট এটাতেই কিন্তু আজকে করে দেখাই দিব। অবশ্যই একদম অল্প সময়ে।
তাহলে আগে কি এগুলো করে রাখছেন নাকি এটা দিয়েই?
আগে করে এটা দিয়ে করে রাখছি, এখন আবার বিশ্বাস হয় না জানো, এই যে দেখেন এটা দিয়ে করে দেখে, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, আমি হেল্প করি আপনাকে দেখি। আচ্ছা, আমরা আজকে এই ছোট্ট মিক্সার গ্রাইন্ডারটাতে আমরা কিন্তু এই জিরাটা গুঁড়ো করে দেখাবো।
আরেকটা বিষয় হলো,
দেখি জিরা গুঁড়া হলে আপনার এমন কোনো শুকনা মশলা নাই যেটা আপনি এটাতে করতে পারবেন না।
হ্যাঁ মাত্র অবশ্যই কিন্তু তিরিশ সেকেন্ড, মাত্র তিরিশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ড বলেন কি ভাই, তিরিশ সেকেন্ডের মধ্যে
এই যে দেখেন এখানে কিন্তু লেখাই আছে, আপনি যদি চাল গুঁড়া করেন তাও তিরিশ সেকেন্ড লাগবে, জিরা করেন তাও তিরিশ সেকেন্ড। এই যে দা যে কোনো মশলা মাত্র তিরিশ সেকেন্ড।
যে কোনো মশলা, যে কোনো শুকনো মশলা আপনি গুঁড়ো করবেন মাত্র তিরিশ সেকেন্ডে।
তবে এটার ওয়াটটা কিন্তু খুবই কম, মাত্র একশো পঞ্চাশ ওয়াট, একশো পঞ্চাশ ওয়াট।
কত ভাই? মাত্র একশো পঞ্চাশ ওয়াট।
এটা কিন্তু এই যে দেখেন এলকম কোম্পানি, একদম অরিজিনাল প্রোডাক্টটা, মেড ইন চায়না প্রোডাক্ট।
আরে ভাই, বিদ্যুৎ বিল নিয়ে কোনো চিন্তা নাই।
এই যে এখানে কিন্তু লেখাই আছে মেড ইন চায়না, আর কিউআর কোড দেওয়া আছে, স্ক্যান করে নিতে পারবেন, অথেন্টিক প্রোডাক্ট কিনে
আচ্ছা আচ্ছা, একটা গ্রাইন্ডার কিনতে গেলে, Blender Grinder যেগুলো বড়গুলো, ওগুলো কিনতে গেলে কিন্তু আটশো ওয়াট, এক হাজার ওয়াট, দুই হাজার ওয়াট, তিন হাজার ওয়াট পর্যন্ত আছে।
আছে।
আপনি কিন্তু মাত্র একশো পঞ্চাশ ওয়াটের একটা গ্রাইন্ডার দিয়ে আপনি শুকনো মশলা, যে কোনো ধরনের শুকনো মশলা গুঁড়ো করতে পারবেন।
হ্যাঁ সহজেই।
আচ্ছা, এটা তো জিরা দিলাম, এটা করেন দেখি একটু দেখি।
এই যে আমরা এখানে হাতের ইশারায় করব, আমরা সবকিছু ধরে রাখতে হবে না। এই যে
বলেন কি ভাই, সাউন্ডটাও তো একদমই স্মুথ ভাই, মধুর সাউন্ড।
ভাই সাউন্ডটা দেখেন, একদম স্মুথ সাউন্ড, এবং বড় ব্লেন্ডারে যেমন সাউন্ড হয় ওইরকমই। এটা আরপিএম কিন্তু অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন আমরা একটু উঠাই দেখাই, মাত্র পাঁচ সেকেন্ড হয়েছে, পাঁচ সেকেন্ডে এই যে দেখেন হয়েছে।
বলেন কি ভাই, পাঁচ সেকেন্ড তো হয় নাই ভাই, আরেকটু করেন, আরেকটু করেন ভাই, আমরা দেখি একটু।
আমরা আর একটু করি সম্পূর্ণ ভালো বোঝার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা কতটা ফিনিশ হয় সেটা আমরা একটু দেখবো। আমরা না হয় একটু সময় বেশি নিলাম, তিরিশ সেকেন্ড তো, এর বেশি তো আর লাগবে না।
না তিরিশ সেকেন্ডে বেশি লাগবে না, পনেরো সেকেন্ড দশ সেকেন্ডে হয়ে যাবে।
আচ্ছা, আমরা এটা একটু গুঁড়া করে দেখি। হ্যাঁ, এই তো হয়ে গেছে।
এই যে দেখেন একদম একদম ফিনিশিং, আমি ঢেলেই দেখাই দিই।
ও, একদম ফিনিশিং হয়ে গেছে, কিন্তু পাউডার হয়ে গেছে, জিরা একদম পাউডার হয়ে গেছে দেখেন।
এই যে দেখেন পাউডার হয়ে গেছে গা জিরা।
ওয়াও,
তাহলে আপনার আর বড় বড় গ্রাইন্ডার আপনার দেখা গেলো রাখতেও কষ্ট হয়, বা পাকঘরে কিন্তু সবসময় রাখা যায় না।
হুম হুম,
আপনারা কি করেন, সাত দিনের মশলা একদিনে করে নেন, দরকার নাই তো। এটা যে কোনো জায়গায় দেখেন এইটুক প্রোডাক্ট মাত্র
আপনি রান্না বসায় দিয়ে তারপর হচ্ছে আপনি মশলা গুঁড়া করবেন।
মশলা গুঁড়ো করবেন, সময় তো বেশি লাগবে না,
আর এটা আপনার ওই যে লবণের কৌটার মতো আপনি একটু রেখে দিলেন, রান্নাঘরে যেরকম লবণের কৌটা থাকে ছোট একটা, সেই রকম একটা লবণের কৌটার মতো।
একটু লিখে দিলেন। হ্যাঁ, আর এটা কিন্তু স্পিড অনেক বেশি, আর এটা অথেন্টিক হওয়ার কারণে আপনি অনেক বছর যাবত এটা ইউজ করতে পারবেন, নষ্ট হবে না।
অনেক বেশি, হ্যাঁ,
ঠিক আছে, এই প্রোডাক্টটা যারা নিতে চান সরাসরি চলে আসবেন ভাই আদিবা এহসান স্টোরে।
নষ্ট হবে না। কোথায় আসবে ভাই? আদিবা এহসান স্টোর, এটা কোথায় ভাই?
এই যে দেখেন, এই যে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো তিন নম্বর শপ আদিবা এহসান স্টোর।
তো অসংখ্য ধন্যবাদ নেসারউদ্দিন ভাই এত সুন্দর একটি মিক্সার গ্রাইন্ডার দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই মিক্সার গ্রাইন্ডারটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটার দামটা আমরা বলে দিই, এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা নিতে পারবেন, মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা। তবে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, এক টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না এই প্রোডাক্ট, না এক টাকাও অগ্রিম দিতে হবে না।
অগ্রিম দিতে হবে না ভাই, এত বিশ্বাস আপনার কাস্টমারের প্রতি।
অবশ্যই বিশ্বাস তো রাখতেই হবে, কারণ কাস্টমার আমরা জানি মানুষ বলে যে কাস্টমার ঘরের লক্ষ্মী, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই জন্যই বললাম আপনার এক টাকাও অগ্রিম দিতে হবে না, এই প্রোডাক্টটা আপনারা সম্পূর্ণ ঘরে বসে রিসিভ করে নিতে, cash on delivery, home ডেলিভারি, ঘরে বসে রিসিভ করে নিতে পারবেন
সম্পূর্ণ cash on delivery, home delivery দাও একদম। আচ্ছা, তবে যারা এই প্রোডাক্টটি নেবেন শুধু তারাই নক করবেন, মানে মিশামিশি একটা অর্ডার করে কিন্তু আপনারা হয়রানি করবেন না।
অবশ্যই।
তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।